নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা নিরামিষ একটু সবজি হবে। এই যে দেখুন সব কিছু দিয়ে লাউ, ডাঁটা, বেগুন, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে, আর সঙ্গে দেবো আমি এই যে ডালের বড়ি,
মুসুর ডাল,
আর এই যে একটু বেশি পরিমাণ মুসুরের ডাল দিয়ে দেব। একটি নিরামিষ সবজি হবে, একটু ঝোলের মতো থাকবে সবজিটা, ভীষণ টেস্ট হয়। কিছু যদি আপনাদের রান্না না থাকে এইভাবে আপনি মুগ ডাল দিয়েও করতে পারেন, মুসুর ডাল দিয়েও পারেন, মটর ডাল দিয়েও করতে পারবেন। যারা বেশি পছন্দ করে নিরামিষ সবজি ডাল দিয়ে, তো এইভাবে করতে পারেন। সবজিটা আগে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমি সব সবজি ভেজে নিচ্ছি এরকম। এটা সব ধরনের মিশালি সবজি।
কাবলি মিষ্টি লাউ।
এই যে দেখুন আমার সবজি হয়ে গেছে রেডি। এই যে দেখুন এরকম হবে, বেশি পাতলাও হবে না ভারীও না, ঠিক এইভাবে হবে মুসুর ডাল দিয়ে। এই যে সবজি, সবজি ডালটা দেখুন কত সুন্দর হয়েছে।